সিলেটের ভোলাগঞ্জ একসময় যার নাম শুনলেই মনে ভেসে উঠত সাদা পাথর আর নীলাভ স্বচ্ছ জলের মোহনীয় দৃশ্য। কিন্তু আজ সেই সৌন্দর্য যেন হারিয়ে যাচ্ছে প্রভাবশালী চক্রের অবৈধ লুটপাটে। দিন কিংবা রাত প্রতিনিয়তই শত শত নৌকায় নদী থেকে তোলা হচ্ছে পাথর। গেল কয়েক মাসের এই অবৈধ তৎপরতায় নদীর তলদেশে সৃষ্টি হয়েছে বিশাল গর্ত, নষ্ট হয়েছে জলের স্বচ্ছতা, আর ভোলাগঞ্জের প্রকৃতি হারিয়েছে তার প্রাণ। স্থানীয়দের অভিযোগ, সবই ঘটছে সবার চোখের সামনে, কিন্তু অভিযুক্তরা প্রভাবশালী হওয়ায় কেউ সাহস করে প্রতিবাদও করতে পারেন না। ফলে ধ্বংস হচ্ছে পরিবেশ আর হুমকিতে পড়েছে পর্যটন সংশ্লিষ্টদের জীবন জীবিকা। পর্যটক ও স্থানীয়রা বলছেন, আজ আর সেই সাদা পাথরের মনোমুগ্ধকর দৃশ্য নেই, আছে কেবল ঢলের পানি আর শুকনো মরুভূমি। তাদের আশঙ্কা, 3 থেকে 4 মাসের মধ্যে এখানকার সব পাথর শেষ হয়ে যাবে। পরিবেশ কর্মীরাও বলছেন, প্রশাসনের কার্যকর পদক্ষেপের অভাবেই অবাধে চলছে পাথর লুট। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা সিলেট বিভাগীয় সমন্বয়ক শাহ শাহেদা অভিযোগ করে বলেন, প্রশাসন এখানে কোনো কাজই করছে না, পাথর সংরক্ষণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়নি। অন্যদিকে জেলা প্রশাসনের দাবি, নিয়মিত অভিযান চালানো হলেও জনবল সংকট আর নানা সীমাবদ্ধতায় পুরোপুরি ঠেকানো যাচ্ছে না এই লুটপাট। সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ জানান, আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি, স্থানীয়দের অন্তর্ভুক্ত করার জন্য কাজ চলছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, অবাধ চলা এই পাথর লুট বন্ধ না হলে হারিয়ে যাবে ভোলাগঞ্জের সাদা পাথর, আর দেশের পর্যটনের মানচিত্র থেকে মুছে যাবে এই অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের নাম।